এক রমজান সত্তর মাস কত ঠিক না ফরজ সত্তর দিন বাড়ে না তাইলে এক মাস পড়লাম মানে সত্তর মাসের ফরজ পূর্ণ হলো সত্তর মাসে কয় বছর পাঁচ বছর দশ মাস পাঁচ বারো সাইট পাঁচ বছর দশ মাস আবার লাইলাতুল কাদার তিরাশি বছর চার মাস হলো উনানব্বই বছর দুই মাস আপনি বলবেন হাজার থেকে হলো কেননা কোরআনে আছে খায়ে রুম মিন আলফি খায়ের আর খায়ের কেন জানেন এটা হুজুরদের জন্য আল্লাহ খায়ের বলছে হুজুররা পেচে ফেলাবে যে তিরাশি রমজানের তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা রমজান আছে না নাই ওটার ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে ঠিক না প্রত্যেকটা লাইলাতুল কদর তিরাশি বৎসর ঠিক না ওইগুলার ভিতরে আবার তিরাশি ঠিক না এটাকে হুজুরদের বাসায় বলে তাসাল সুলাল একটা আরেকটাই একটার কারণে আরেকটা হইতেই থাকবে হইতেই থাকবে হইতেই থাকবে হইতেই থাকবে এই জন্য আল্লাহ একটা শব্দ ব্যবহার করছে খায়ের আর আল্লাহ বইলা দিছে ওয়ালি খায়ের ইলা নেহায়া আমার মঙ্গলের কোনো সীমার এখানে নাই বোঝা গেল আমি যদি বলি এই শর্ট প্রোগ্রামের ভিতরে হাজার বৎসরের প্রস্তুতি আছে যদি আজকে আমার প্রশ্ন মাথায় ঢুকে থাকে আমি কতটুকু প্রস্তুতি নিলাম আর সত্য এটাই প্রস্তুতি আধিপত্য চাইতে দেরি হবে না হুম সত্য এটাই ফেরেস্তা এটাই বলছিল যাহা বাতিল আরো তিনটা দনি দেয় ফেরিস্তা তিন চার ফেরস্তার চার দনের দণি দেয় প্রথম ফেরেজ আজাল অনকাতা আতিল আমার এই ব্যক্তির বয়স শেষ আশা শেষ না মরার পরেও আশা থাকে দ্বিতীয় বলে এই ব্যক্তির ব্যস্ততা শেষ নিজেকে বড় ব্যস্ত বলছে বাকি আল অবাল সব গাঠি সামনে এখন মাত্র মোল্ল এখনো চেকপোস্টে যায় না চেকপোস্ট সব সামনে তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমাল সমস্ত অর্জুন হাত ছাড়া চতুর্থ ফেরেস্তা বলে তুবা জীবিতদেরকে সতর্ক করে তুবা লিমান কানা মাথা আনুহু মিনাল হালাল ও ইস্তেগালুহু লি খেদমাতি চুল চালাল সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে প্রস্তুতি নিল যে প্রস্তুতি নিবে ওই প্রস্তুতির জন্য আমাদেরকে একটা শর্ট প্রোগ্রাম দিয়েছে কোনো কঠিন না যেটার নাম রমজান শর্ট প্রোগ্রাম কেননা শর্ট প্রোগ্রাম এক মাসি জীবনকে প্রস্তুতিকে গুছায়া গাটটি বাইন্দা বসে থাকা যায় এই জন্য তো আমি বলি আশি গোষ্ঠের বুড়াকে যদি কেমনত দিন আল্লাহ জিজ্ঞেস করে কিনে আঁটিসিস তো মুছকি মুছকি হাসতে হাসতে বলতে পারে এক রাত্র নিয়ে আসছিস আর কিচ্ছু নিয়ে আসবে ওই মহাদেশের মতো আল্লাহ জিজ্ঞেস করছে কিনে আঁটসিস সাদা দাড়ি আর কিচ্ছু আনি না আল্লাহর চেয়ে গেছে সাদা দাড়ি চেতেন কেন আপনি কি জিবরিল আলাহ ইসলামকে বলেন না জিবরিল আলাহ ইসলাম কি নবীজিকে বলে নাই নবীজি কি সাহাবাদেরকে বলেন না সাহাবারা কি আমাদেরকে বলে নাই আপনারা কি সাদা দাড়ি দেখলে লজ্জা পান শাস্তি না এখন তো উল্টা দেখতেছি দাড়ির কথা বলতে দেরি চেততে দেরি বললেন না আল্লাহ মুস্কি হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম যা আশি বৎসরের বুড়ো তো বলতে পারতো একরাত্র নিয়ে আসি আল্লাহ যদি বলতো একরাত্র বৎসরই তিনশো পঁয়ষট্টিটা আর আশি বৎসর একরাত্র চেতন কা লাইলাতুল খায়রুম খাইরুমিন আলফি সাহার কে বলছিল আপনি নানি তিরাশি বৎসর চার মাস ছিলাম আশি বৎসর বাদ দিয়ে দেন আশির থেকে আশি কিচ্ছু দিতে না তারপরেও তো তিন বৎসর চার মাসের পাওনা আমি আপনার কাছে আপনি আমার কাছে পাবেন প্রত্যেকা কিন্তু শর্ট প্রোগ্রাম তো কেউ নিলো না যদি নিত তাহলে তো রমজানের চিত্রই ভিন্ন হতো বললাম না সবাই সবার পাও ধরতো শুধু পাকাস না কিনিস না আল্লাহ আমাকে যতটুকু সমর্থ দিচ্ছে আমি করবো তাই না আমার দেশের ভিতরে সেন্ডিকেট হইত না রমজানে দ্রুব মূল্য না হইত তো হতো কচ্চিকা হুজুর মনে হয় বোঝা নাই হইতো তো হতো কচ্চিকা পুরা গ্রামই তো একজন বুক করে ফেলছে ঠিক না প্রত্যেক বাড়িওয়ালা দ্বিতীয় বাড়িওয়ালা বুক করছে ঠিক না বাজারে মূল্য দাম তো করতে অসাধু ব্যবসায়ীরা তো আমি দুনিয়া চিনি আমাকে না আমি এমন দেশ চিনি একবার না আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেই দামে কিনা ওই দামে বিক্রি গরিব দেশ আমি জিজ্ঞাসা করছি এরকম করো কেন তো বলছে তোমাকে মুফতি সার্টিফিকেটকে দিয়েছে

সন্ধ্যা রাত্রের খাওয়াটা আমি পাঠাবো যদি জিজ্ঞাসা করতো এত বড় মানুষ আপনি আমার পাও ধরেন মাসলা তো জান্নাত আর মাসলাতো তোর পাও ধরে তো ধরে কে মুক্তি মিলবে জান্নাত আমার কপালে লেখা হবে আর চাই তো চাই কি এই জন্যই তো তোর পাও চাই আর সে তবা করি আর একটা দিন মধ্যখানে বা দুটা দিন মধ্যখানে গেছে এই মজলিশ থেকে তওবা করি হ্যাঁ এক মিনিটের নাই বলো সে এটাই সত্য আর এটা গাজীপুরেই প্রমাণিত হয়েছে শিরুর শাহি আপনাদের গাজীপুরের স্টেজে গাইতে যেই মারা গেছে নিজে লেখছে নিজে গাইছে ওই স্টেজেই সে পড়ছে আর মরছে কিন্তু দোয়া করি এখনো বারিক লানাফি রাজা বা শাবান বা বাল্লিগনা রামাবান আল্লাহর দুটা দিন পাওয়া দেন যেন মূল্যে যেন রমজানের ভিতরে পাও ঢুকাই মরতে পারি যেমন রান আউট থেকে বাঁচতে হইলে দৌড়ায় যদি সীমানায় নাও ঢুকতে পারে কোনো মতে ব্যাডের আগাটাও যদি সোয়া দিয়া ঢুকায়া দেওয়া যায় তো রান আউট থেকে বেঁচে যাবে আমরাও যদি দৌড়াইতে দৌড়াইতে রমজানের সীমানায় ডুকেও মরা যায় তো রান আউটের থেকে বেঁচে যাবে হ্যাঁ হ্যাঁ আউটের থেকে বেঁচে যাবে আউট হওয়ার থেকে বেঁচে যাবে আল্লাহর রসুল বলছেন মুসলমান উন্মদে মোহাম্মদই রমজানে মরবে তো তো জান্নাতেই যাবে না জাহান্নামের দরজা তো বন্ধ ওই ওদিকে যাবে তো যাবে কি করে দরজা পাইঙ্গা খোলা আছে জান্নাতের একটা তিরিশ দিন খোলা থাকবে মরবে তো ওইটার ভিতরে সোজা রাস্তা যেদিকে থাকে ওদিকেই তো যায় ঠিক না কি না হুজুর রাখায় নালা পাড়া যাইব ঠিক না রাস্তা খোলা জান্নাতের জান্নাতেই যাবে এই জন্য চলেন আজকে তওবা করার প্রস্তুতি নেই নিব কে কে তওবা করবেন শুক্রবারের রাত্র কিন্তু তাইলে বইলা দেন মনের থেকে আল্লাহ অতীত থেকে তওবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামান অঙ্গীকার করেন এই রমজানটা যদি পায়া যায় তো জীবনের স্মরণীয় রমজান হিসাবে কাটাবো আম্মাজান বলেন আম্মাজান আয়সারদি আল্লাহ আল্লাহ রসুলকে আমি রমজানের তিরিশ দিন এক দিনের জন্য বিছনায় আসতে দেখি নাই বুজাহানের বাদশাহ কেয়ামতের মাঠের রাজা যার রহমতের ছোঁয়ায় সব তৈরি হুজুর মুক্তি আরেকটা বলি দেখি হুজুর মানে কিনা আমি কোরআনের চশমা দিয়া দেখি আল্লাহর পাশে যার স্থানা ওই ব্যক্তি রমজানে তিরিশ দিন বিছনায় আসতেন না

আগের এগারো মাস কি করল এটা আমার বিষয় না আমার বিষয় তুমি একটা মাস সমস্ত গুনার থেকে নিজেকে সরায়া সবচেয়ে বড় গুণা এই যুগে হলো দুটা একটা হলো ইন্টারনেট একটা হলো ডিস দুটার থেকে নিজেকে সরাও একটা মাসের জন্য পারবা না মানে পারবে না যারা ডেলি বিশ বার চুমা দেয় ওরা পাড়ে তো পারে থেকে ওরা ঠিক না বিশ বার চুমা বুঝেন আপনারা বুঝবেন না ওরা বুঝবো স্কিন টাচ করে চুমা আর যদি পারো যুবক কসম দা তুমি যদি পারো তাহলে রমজানের ঈদের চাঁদ উঠতে দেরি তোমার জীবনও চাঁদ উঠতে হবে যেমন পাঁচ তারিখে তোমরা দুনিয়াকে অবাক করে দিছো আমি যেমনি বলি অমনে যদি কাটাইতে পারো একটা মাস শুধু তুমি ফেরেশ তাকে অবাক করে দিবে আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে গৌরব কে করবে

কেউ যদি প্রবাসী থেকে থাকে জিজ্ঞেস করেন রমজানের দিন যেখানেই থাকুক না কেন প্রবাসীদেরকে প্রতীককে ইফতারের সময় কেমনে ওরা আঙ্গুল দুরা টানতে থাকে বাচ্চা পর্যন্ত টানে আমার বাবার বল আমার বাবার টানে আঙ্গুল দোরা টানতে থাকে আপনি একটু দেখাইলে পায়ে দূরে বসবে এই ছোট ছোট ছেলে আমরা দেখি তো পায়ে দূরে বসে চল না আমার দস্তরখানে আমার বাবার দস্তরখানে চল না আমার দেশটা যদি এরকম পরিবেশ হতো ইফতারির আগে সবাই কিছু না করতো একটা পানি আর একটা গ্লাস নিয়ে দাঁড়ায় আছে যাকে পাবো পথিক হয় এই হাইওয়েতে হয় গাজীপুরের রোডে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ ইফতারির আজান হয় জ্যামে পড়ে বসে থাকে হুম আমি খালি দুই ঘন্টা ঘুষি আজকে দুই ঘন্টা কয়েক ঘন্টা আসতেছিলাম হাইওয়ে দিয়া ফ্লাইওভারের উপরে জাম দিইখান ড্রাইভার ঢুকে দিস নিচে দেওয়া অটো আমাদের দেশে এত অটো হয়েছে বললে আবার অটো আলার যায় কিনা না বলবো না আবার কোনো হানে গাড়ির মধ্যে এত দুই ঘন্টা গেছে আমার বনগ্রাম থেকে আসতে কোন বনগ্রাম রোড দিয়ে কি দুই ঘন্টা লাগে হম বনমালা রোড দিয়ে দুই ঘন্টা লাগে তাও আর সি ভালো এক আর্মি অফিসারের গাড়ি আমার পিছনে ছিল আর্মি না নাই না কোনো একটু ফাঁক ফুক করে আমার আগে সরাইছে উনি আবার পিছে পিছিয়ে আসে হাজারো মানুষ ইফতারির সময় রাস্তায় জ্যামে আটকায় থাকে লক্ষ লক্ষ মানুষ হায় এক ফোটা পানি পর্যন্ত পায় না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা